om Shanti. আজকের বাংলা মুরলী দুই পাঁচ দু হাজার চব্বিশ, প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপ দাদা মধুবন। বাবার অমূল্য মধুর মহাবাক্য। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের বুলবুল পাখি হয়ে নিজ সম তৈরি করার সেবা করো। পরীক্ষা করে দেখো যে কতজনকে নিজ সম তৈরি করেছি। স্মরণের চার্ট কী রকম আছে? আজকের প্রশ্ন, ভগবান নিজের সন্তানদের কোন কথা দেন যা মানুষ দিতে পারে না? উত্তর, ভগবান প্রমিস করেন, বাচ্চারা, আমি তোমাদের নিজ গৃহে অবশ্যই ফিরিয়ে নিয়ে যাব। তোমরা শ্রীমত অনুযায়ী চলে পবিত্র হবে, তাহলে মুক্তি ও জীবন মুক্তিতে যাবে। যদিও মুক্তিতে অর্থাৎ পরমধামে সবাইকে যেতেই হবে, কেউ যেতে চাক বা না চাক, জোর করেই তার হিসাব নিকেশ মিটিয়ে নিয়ে যাব। বাবা বলেন, যখন আমি আসি তখন তোমাদের সকলের বানপ্রস্থ অবস্থা হয়, আমি সবাইকে ফিরিয়ে নিয়ে যাই। ওম শান্তি। বাচ্চাদের এখন এই ঈশ্বরীয় পাঠে মনোযোগ দেওয়া উচিত। যেইরূপ বলা হয় সর্বগুণ সম্পন্ন, ষোলো কলা সম্পূর্ণ, এই সব গুণ ধারণ করতে হবে। যাচাই করতে হবে আমার মধ্যে এই গুণগুলি আছে তো? কারণ যেমন তোমরা ভবিষ্যতে হবে, বাচ্চাদের সেদিকেই লক্ষ্য থাকবে। এইসব নির্ভর করছে পড়াশুনো করা এবং করানোর ওপরে। নিজের মনকে জিজ্ঞাসা করতে হবে, আমরা কতজনকে পড়াই? সম্পূর্ণ দেবতা এখনও কেউ হয়নি। চন্দ্র যখন সম্পূর্ণ হয় তখন কত আলো ছড়ায়। এখানেও দেখা হয় নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে আছে কি। এই কথা তো বাচ্চারাও বুঝতে পারে, টিচারও বুঝতে পারে। এক একটি বাচ্চার দিকে দৃষ্টি যায় যে তারা কি করছে, আমার জন্য কি সার্ভিস করছে। সব ফুলেদেরকে দেখা হয়। ফুল তো সবাই, তাই না? এ হলো বাগান, তাই না? প্রত্যেকে নিজের অবস্থা ভালোভাবে জানে, নিজের খুশির কথা জানে। অতীন্দ্রিয় সুখময় জীবন প্রত্যেকেরই নিজস্ব অনুভব হয়। এক তো বাবাকে খুব স্মরণ করতে হবে, স্মরণ করলেই পরে রিটার্ন হয়। তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য বাচ্চারা তোমাদের খুব সহজ উপায় বলে দিচ্ছি, স্মরণের যাত্রা।
প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করো, আমাদের স্মরণের চার্ট ঠিক আছে? কাউকে নিজ সম পরিণত করেছি কি? কারণ তোমরা হলে জ্ঞানের বুলবুল পাখি, তাই না? কেউ টিয়া, কেউ অন্য কিছু। তোমাদের পায়রা নয়, টিয়া পাখি হতে হবে। নিজেকে জিজ্ঞাসা করা খুব সহজ। কতক্ষণ বাবার স্মরণ থাকে? কতক্ষণ অতীন্দ্রিয় সুখের অনুভূতি হয়? মানুষ থেকে দেবতা হতে হবে, তাই না? মানুষ তো শুধুই মানুষ, পুরুষ ও স্ত্রী যেটাই বলো, দেখতে তো মানুষই। তোমরা যদিও দৈবী গুণ ধারণ করে দেবতা হও, তোমরা ছাড়া আর কেউ দেবতায় পরিণত হয় না। এখানে আসে দৈবী কুলের মতন হতে, সেখানেও তোমরা দৈবী কুলের সমান থাকো। সেখানে তোমাদের কোনো রাগ দ্বেষযুক্ত কোনো শব্দই উচ্চারিত হবে না। এখন দৈবী পরিবারের সদস্য হওয়ার জন্য খুব পুরুষার্থ করতে হবে, পড়তেও হবে নিয়ম অনুযায়ী, কখনো মিস করা উচিত নয়। যতই অসুস্থ থাকো তবুও বুদ্ধিতে যেন শিববাবার স্মরণ থাকে। এর জন্য মুখে কথা বলার প্রয়োজন নেই। আত্মা জানে আমরা হলাম শিব বাবার সন্তান, বাবা আমাদের ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন। এই প্র্যাকটিস খুব ভালোভাবে থাকা উচিত। যেখানেই থাকো কিন্তু বাবার স্মরণে থাকো। বাবা এসেছেন শান্তিধাম সুখধামে নিয়ে যেতে। কতখানি সহজ। অনেকে আছে যারা বেশি ধারণ করতে পারে না। আচ্ছা, শুধু স্মরণ করো। এখানে সব বাচ্চারা বসে আছে, তাতেও নম্বর ক্রম অনুযায়ী। হ্যাঁ, এমন হতে হবেই। শিব বাবাকে অবশ্যই স্মরণ করে। অন্য সব সঙ্গ ত্যাগ করে একের সঙ্গে যুক্ত তো অনেকেই থাকে, অন্য কারো স্মরণ থাকে না। কিন্তু তাতে শেষ সময় পর্যন্ত পুরুষার্থ করে যেতে হবে, পরিশ্রম করতে হয়। মনে মনে একমাত্র শিব বাবার স্মরণ যেন থাকে। যেখানেই বেড়াতে যাও অন্তরে শিব বাবার স্মরণ যেন থাকে। মুখে কথা বলার দরকার নেই, খুব সহজ এই পড়াশোনা। পড়া পড়িয়ে তোমাদের নিজের মতন তৈরি করেন। এমন অবস্থায় বাচ্চারা তোমাদের পৌঁছতে হবে। যেমন শতপ্রধান অবস্থায় এসেছিলে তেমন অবস্থায় ফিরে যেতে হবে। এই কথাটি বোঝানো কত সহজ। সংসারের কাজকর্ম করতে করতে, চলতে ফিরতে নিজেকে ফুলে পরিণত করতে হবে।
পরখ করে দেখতে হবে আমার মধ্যে কোনো ভুল নেই তো। হীরের দৃষ্টান্ত খুব ভালো দেওয়া হয়েছে নিজের পরখ করার জন্য। তোমরা নিজেরাই হলে ম্যাগনিফাইং গ্লাস, অতএব নিজের পরখ করতে হবে আমার মধ্যে দেহ অভিমান অল্প মাত্রায় হলেও নেই তো।
যদিও এই সময় সবাই হলে পুরুষার্থী, কিন্তু এইম অবজেক্ট তো সামনে রয়েছে, তাই না? তোমাদের সবাইকে সংবাদ দিতে হবে। বাবা বলেছেন খবরের কাগজে ছাপানোর জন্য খরচ করতে হলেও এই সংবাদ যেন সবার কাছে পৌঁছে যায়। বলো, এক বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হয়ে যাবে এবং পবিত্র হয়ে যাবে। এখন কেউ পবিত্র নয়। বাবা বুঝিয়েছেন পবিত্র আত্মারা হয় নতুন দুনিয়ায়। এই পুরনো দুনিয়াটি হলো অপবিত্র, এখানে একজনও পবিত্র নয়। আত্মা যখন পবিত্র হয় তখন পুরনো দেহ ত্যাগ করে দেয়। ত্যাগ করতেই হবে। স্মরণ করতে করতে তোমাদের আত্মা একদম পবিত্র হয়ে যাবে। শান্তিধাম থেকে আমরা সম্পূর্ণ পবিত্র আত্মা এসে গর্ভমহলে বিরাজিত হই, তারপরে এতখানি পার্ট প্লে করি। এবারে চক্র পূর্ণ করে তোমরা আত্মারা আবার ফিরে যাবে পরম ধামে, সেখান থেকে আবার আসবে সুখধামে। সেখানে হয় গর্ভমহল। তবুও পুরুষার্থ করতে হবে উঁচু পদ মর্যাদা প্রাপ্ত করার জন্য। এ হলো পড়াশোনা। এখন নরক বেশ্যালয় বিনাশ হয়ে শিবালয় স্থাপন হচ্ছে। এখন তো সবাইকে ফিরে যেতে হবে। তোমরাও বুঝতে পারো আমরা এই শরীর ত্যাগ করে নতুন দুনিয়ায় গিয়ে প্রিন্স প্রিন্সেস হব। কেউ ভাববে আমরা প্রজায় চলে যাব, তার জন্য বুদ্ধির লাইন একেবারে ক্লিয়ার থাকা উচিত। একমাত্র বাবার স্মরণ যেন থাকে, অন্য কিছুই যেন স্মরণে না আসে। একেই বলা হয় পবিত্র বেগার। শরীরও যেন স্মরণে না থাকে। এটা তো হলো পুরনো ছি ছি শরীর, তাই না? এখানে জীবিত অবস্থায় মরতে হবে, এই কথা যেন বুদ্ধিতে থাকে। এখন আমাদের ঘরে অর্থাৎ পরমধাম ফিরে যেতে হবে। নিজের ঘর পরমধামকে আমরা ভুলে গেছি। এখন বাবা আবার মনে করাচ্ছেন। এখন এই নাটক পুরো হচ্ছে। বাবা বোঝাচ্ছেন তোমরা সবাই আছো বানপ্রস্থে। সম্পূর্ণ বিশ্বে সকল মানুষ মাত্রের হলো এই সময় বানপ্রস্থ অবস্থা।
আমি এসেছি সব আত্মাদের বাণীর ঊর্ধ্বে নিয়ে যাই। বাবা বলেন, এখন তোমরা ছোট বড় সবারই হলো বানপ্রস্থ অবস্থা। বানপ্রস্থ কাকে বলা হয় এই কথাও তোমরা জানতে না। এমনি এমনি গিয়ে গুরুর কাছে দীক্ষা গ্রহণ করেছ। তোমরা লৌকিক গুরুর দ্বারা অর্ধকল্প পুরুষার্থ করেছ, কিন্তু জ্ঞান একটুও নেই। বাবা নিজে বলছেন, ছোট বড় তোমাদের সবার হলো এখন বানপ্রস্থ অবস্থা। মুক্তি তো সবার প্রাপ্ত হবেই, ছোট বড় সবাই শেষ হয়ে যাবে। বাবা এসেছেন সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে। এতে তো বাচ্চাদের খুব খুশি হওয়া উচিত। এখানে দুঃখ অনুভব হয়, তাই নিজের ঘর সুইট হোমকে স্মরণ করো। ঘরে ফিরতে চায় কিন্তু বুদ্ধি নেই। তারা বলে, আমরা আত্মা, আমাদের এখন শান্তি চাই। বাবা বলেন, কত সময়ের জন্য চাই? এখানে তো সবাইকে নিজের নিজের পার্ট প্লে করতে হবে। এখানে কেউ শান্ত হয়ে বসতে পারে কি? অর্ধকল্প গুরু সন্ন্যাসীরা তোমাদের দিয়ে অনেক পরিশ্রম করিয়েছে। পরিশ্রম করে পথভ্রষ্ট হয়ে আরও অশান্ত হয়েছ। এখন যিনি শান্তিধামের মালিক, তিনি এসে সবাইকে ফিরিয়ে নিয়ে যান, পড়াও করাতে থাকেন। ভক্তিও করা হয় নির্বাণধামে যাওয়ার জন্য, মুক্তির জন্য। এই কথাটি কারো মনে আসবে না যে আমরা সুখধামে যাই। সবাই বানপ্রস্থে যাওয়ার জন্য পুরুষার্থ করে। তোমরা তো পুরুষার্থ করো সুখধামে যাওয়ার জন্য। জানো, প্রথমে বাণীর ঊর্ধ্বে থাকার অবস্থা অবশ্যই চাই। ভগবানও প্রমিস করেন, কথা দেন, বাচ্চারা আমি তোমাদের নিশ্চয়ই নিজের ঘরে নিয়ে যাব, যার জন্য তোমরা অর্ধকল্প ভক্তি করো। এখন শ্রীমত অনুসারী চললে মুক্তি, জীবন মুক্তিতে যাবে। যদিও শান্তিধামে তো সবাইকে যেতেই হবে, কেউ যেতে চাক বা না চাক, ড্রামা অনুযায়ী সবাইকে অবশ্যই ফিরে যেতে হবে। পছন্দ করো বা না করো, আমি এসেছি সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে। জোর করে হিসেব নিকেশ মিটিয়ে নিয়ে যাব। তোমরা সত্যযুগে যাও, বাকিরা সবাই বাণী থেকে দূরে শান্তিধামে থাকে। কাউকে ছাড়া হবে না, না গেলে সাজা দিয়ে মারধর করে নিয়ে যাব। ড্রামাতে এমনই পার্ট আছে। তাই নিজের উপার্জন করলে পদমর্যাদাও ভালো পাবে। শেষে যারা আসবে তারা কি আর সুখ পাবে? বাবা বলেন, নিশ্চয়ই ফিরে যেতে হবে। সকলের শরীরই দাহ হতে থাকবে, আর আমি সব আত্মাদের নিয়ে যাব। আত্মাদেরই আমার সঙ্গে ফিরে যেতে হবে।
আমার মত অনুযায়ী সর্বগুণ সম্পন্ন ষোলো কলা সম্পূর্ণ হবে, তখন ভালো পথ প্রাপ্ত হবে। তোমরা ডেকেছিলে তাই না? এসে আমাদের সবাইকে মৃত্যু দিন। এবার মৃত্যু এলো বলে কেউ বাঁচতে পারবে না। ছি ছি শরীর কারো থাকবে না। ডেকেছ তোমরা ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। অতএব বাবা বলেন, বাচ্চারা, এই ছি ছি দুনিয়ার থেকে তোমাদের ফিরিয়ে নিয়ে যাব। তোমাদের স্মরণিক সামনে রয়েছে। দিলওয়ারা মন্দির আছে না? দিল অর্থাৎ হৃদয় হরণ করেন যিনি, তাঁর মন্দির। আদিদেব বসে আছেন, শিব বাবাও আছেন, বাপ দাদা দুজনেই আছেন। এনার শরীরে বাবা বিরাজিত। তোমরা সেখানে গিয়ে আদিদেবের দর্শন করো। তোমাদের আত্মা জানে যিনি বসে আছেন তিনি হলেন বাপ দাদা। এই সময় তোমরা যে পার্ট প্লে করছো
তারই প্রমাণ চিহ্নরূপে স্মরণিক তৈরি আছে। মহারথী সহিস পেয়াদাও আছে। সেসব হলো জড়রূপে, এ হলো চৈতন্য। ওপরে বৈকুণ্ঠও আছে। তোমরা মডেল দেখে এসো তিলওয়াড়া মন্দিরটি কেমন। তোমরা তো জানো কল্পকল্প এই মন্দির নির্মাণ হয় এমনই, যা তোমরা গিয়ে দেখবে। কেউ তো খুব কনফিউজড হয়, এইসব পাহাড় ইত্যাদি ভেঙে গেছে, সেসব আবার তৈরি হবে কিভাবে? এইসব চিন্তন করা উচিত নয়। এখন তো স্বর্গও নেই, তাহলে সেসব কিভাবে আসবে? পুরুষার্থের দ্বারা সব কিছু তৈরি হয়, তাই না? তোমরা এখন তৈরি হচ্ছ স্বর্গে যাওয়ার জন্য। কেউ হতাশ হয়ে পড়াশোনাই ছেড়ে দেয়। বাবা বলেন, এতে কনফিউজড হওয়ার কিছু নেই। সেখানে আমরা সব কিছু নিজের তৈরি করব। সেই দুনিয়া তো হবে শতপ্রধান। সেখানকার ফল ফুল ইত্যাদি সব কিছু তোমরা দেখে আসো, সুবিরস পান করো। সূক্ষ্ম বতনে মূল বতনে এইসব কিছু নেই, সবই আছে বৈকুণ্ঠে। ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হয়, এই নিশ্চয়টি পাকা থাকা উচিত। তবুও যদি কারো ভাগ্যে না থাকে তাহলে বলবে এসব কিভাবে হতে পারে? হিরে জহরত যা এখন দেখতে পাওয়া যায় না, সেসব আসবে কিভাবে? পূজনীয় হবে কিভাবে?
বাবা বলেন, এটাই তো হলো খেলা, তাই না? এই খেলাটাই তো তৈরি হয়ে রয়েছে, পূজ্য ও পূজারীর খেলা। আমরাই ব্রাহ্মণ, দেবতা, ক্ষত্রিয়। এই সৃষ্টি চক্র জানলে তোমরা চক্রবর্তী রাজা হও। তোমরা বুঝতে পারো, তাই তো বলো, বাবা, কল্প পূর্বেও তোমার সাথে দেখা হয়েছিল। আমাদের স্মরণিক সম মন্দিরটি সামনে রয়েছে, এরপরেই স্বর্গের স্থাপনা হবে। তোমাদের এই চিত্রগুলি খুব ভালো, মানুষ কত আগ্রহ সহকারে এসে দেখে। সম্পূর্ণ দুনিয়ায় কেউ কোথাও দেখেনি, আর না কেউ এমন চিত্র বানিয়ে জ্ঞান দিতে পারবে, নকল করতেও পারবে না। এই চিত্রগুলি তো হলো খাজানা, যার দ্বারা তোমরা পদ্মাপদম গুণ ভাগ্যশালী হও। তোমরা বুঝতে পারো আমাদের প্রতিটি পদক্ষেপে পদম গুণ ভাগ্য রয়েছে। পড়াশোনার পদক্ষেপ যত যোগ যুক্ত হবে, যত পড়াশুনো করবে, ততই পদম গুণ ভাগ্য। অপরদিকে মায়াও ফুল ফোর্সে আসবে। তোমরা এই সময়ে শ্যাম সুন্দর হও। সত্যযুগে তোমরা সুন্দর ছিলে, গোল্ডেন এজেড। কলিযুগে হয়েছ শ্যামবর্ণ, আয়রন এজেড। প্রতিটি জিনিস এমনই হয়। এখানে তো মাটিও শুকনো, সেখানে তো মাটিও হবে ফার্স্ট ক্লাস। প্রতিটি জিনিস হবে শতপ্রধান। এমন রাজধানীর তোমরা মালিক হতে চলেছ। অনেকবার হয়ে তবুও এমন রাজধানীর মালিক হওয়ার পুরো পুরুষার্থ করা উচিত। পুরুষার্থ ছাড়া প্রালব্ধ পাবে কিভাবে? কষ্টের তো কোনো কথা নেই। মুরলি ছাপা হয়, ভবিষ্যতে লক্ষ কোটি সংখ্যক মুরলি ছাপা হবে। বাচ্চারা বলবে, যা কিছু ধন আছে সব যজ্ঞে অর্পণ করি, রেখে কি হবে? ভবিষ্যতে দেখবে আরও কি কি হবে, বিনাশের প্রস্তুতিও দেখবে, রিহার্সাল হতে থাকবে, তারপরে শান্তি হয়ে যাবে। বাচ্চাদের বুদ্ধিতে সম্পূর্ণ জ্ঞান আছে, খুবই সহজ এই জ্ঞান, শুধুমাত্র বাবাকে স্মরণ করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তাদের মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
ধারণার জন্য মুখ্য সার পয়েন্ট এক, এই শরীরকেও ভুলে সম্পূর্ণ পবিত্র বেগার হতে হবে। লাইন ক্লিয়ার রাখতে হবে। বুদ্ধিতে যেন থাকে এখন নাটক সম্পূর্ণ হয়েছে, আমরা নিজের সুইট হোমে ফিরে যাই। পয়েন্ট দুই, পড়াশোনার প্রতিটি কদমে পদম রয়েছে, তাই রোজ মন দিয়ে ভালোভাবে পড়তে হবে। দেবতাকুলের মতো হওয়ার পুরুষার্থ করতে হবে। নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমার অতীন্দ্রিয় সুখের অনুভূতি কতখানি হয়, খুশি থাকে? আজকে বাবার মধুর বরদান। বুদ্ধির সাথ আর সহযোগের হাতের দ্বারা আনন্দের অনুভবকারী ভাগ্যবান আত্মা ভব। বুদ্ধির সাথ আর সহযোগের হাতের দ্বারা আনন্দের অনুভবকারী ভাগ্যবান আত্মা ভব। যেরকম সহযোগের নিদর্শন রূপে হাতের উপর হাত দেখানো হয়, সেই রকম বাবার সদা সহযোগী হওয়া, এটাই হলো হাতের মধ্যে হাত রেখে সদা বুদ্ধি দিয়ে সাথে থাকা, অর্থাৎ মনের একাগ্রতা এক এতেই থাকা। সদা স্মৃতি যেন থাকে যে গডলি গার্ডেনে হাতের উপর হাত রেখে সাথে সাথে চলছি, এর দ্বারা সদা মনোরঞ্জন থাকবে, সদা খুশি আর সম্পন্ন থাকবে। এই রকম ভাগ্যবান আত্মারা সদাই আনন্দের অনুভব করতে থাকে। আজকের স্লোগান, দুয়া অর্থাৎ আশীর্বাদের খাতা জমা করার সাধন হল সন্তুষ্ট থাকা আর সন্তুষ্ট করা। দুয়া অর্থাৎ আশীর্বাদের খাতা জমা করার সাধন হল সন্তুষ্ট থাকা আর সন্তুষ্ট করা। আচ্ছা, ওম শান্তি।